হেদায়াত দান করেন। এরে আম্মা জান, আপনাদের এত মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন নবীর মাধ্যমে। কিয়ামত পর্যন্ত যদি দুনিয়ার সারা দুনিয়াওয়ালারা যদি আলাদাভাবে নারীর সম্মান বাড়াতে চায়, আল্লাহর কসম করে বলছি, নারীর সম্মান বাড়বে না, হবে নারীরা অপমান। কারণ সম্মানের চূড়ান্ত পর্যায়ে যা বাড়ানো দরকার কে বাড়ায় দিছেন? আল্লাহ বাড়ায় দিছেন। অতএব আর বাড়ানোর কোনো ছিদ্র নাই যে তোমার জন্য আল্লাহ এটা অসম্পূর্ণ রাখছেন, দেড় হাজার বছর পরে তুমি নারীর সম্মান আলাদা করে বাড়াবা, এই সুযোগ আল্লাহ রাখেন নাই। আল্লাহ পাক বাড়াইয়া সিল মেরে দিছেন মুহাম্মদের প্রেসক্রিপশনের উপরে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ সিল লাগায় দিলেন। অতএব ওই মা বোনদেরকে বলবো, ও পর্দার আড়ালের আম্মা জান, আপনাদের মতো কত নারী এখনো আছে পাঁচ বেলার নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, স্বামীর খেদমত করে, স্বামীর মাল হেফাজত করে, আপনি কেন পারবেন না রে আম্মা জান? ও বোনেরা, আপনার মতো কত যুবতী বোন স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে, মোবাইলে অযথা সময় কাটায় না, আছে না নাই? ও বোনেরা, আপনারা কেন পারবেন না? এ যুবক, তোমার মতো যুবক বান্দা তাকায় দেখো, স্কুল কলেজে পড়িয়া পাঁচ বেলার নামাজ পড়ে, মা বাবার থেকে দোয়া নিয়ে চলে, আছে না নাই? তুমি কেন পারবা না রে বাবা? তাকাইয়া দেখো, রাস্তায় গাড়ি চালায় তোমার মতো কত ড্রাইভার পাঁচ বেলার নামাজ ছাড়ে না, মনেরে বুঝাও তুমি কেন পারবা না? ও যুবক আল্লাহর গোলাম, পায়ে ধরে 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 বুঝাইলাম, ও যুবক, একবারও বলি নাই পাঁচ করলি মাথায় দাও, না হয় গুনাহ হবে, একবারও বলি নাই। কওমি মাদ্রাসায় পড়বা, না হয় গুনাহ হবে, একবারও বলি নাই। ও আল্লাহর বান্দারা, চরমনাই না গেলে গুনাহ হবে, একবারও বলি নাই। তাবলিগে না গেলে গুনাহ হবে, একবারও বলি নাই, বলবো না। বলতে চাই, আল্লাহর গোলাম হও, নবীর সুন্নতের আমলকে আঁকড়াইয়া ধরো, মা বাবার জন্য দোয়া নাও, মা বাবার জন্য দোয়া করো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, আর মোহাব্বত নিয়ে সুন্নতের আমল করো। এখনো যারা পারো না রে বাবা, মনের জাল মিটাইয়া গুনাহ তো কম করলা না, মনে চাইছে পার্কে যাবা, দৌড়াইয়া গেছো, মায় বাধা দিছে শুনো নাই, বাবায় বাধা দিছে শুনো নাই, ও শিক্ষক বাধা দিছে শুনো নাই, এখন থেকে তওবা করে নাও। আমার আল্লাহ তওবার দরজা খুলে রাখছেন। ও গোলামেরা, জীবনভর যদি গুনাহ করিয়াও থাকো, আমার নাম রহমান, আমার নাম গফফার। তওবার মতো যদি চোখের পানি ছেড়ে তওবা করো, একটা সেকেন্ডের ভিতরে জীবনের সব গুনাহগুলো মাফ করে। তবে এটা সত্য কথা, দেড় হাজার বছর পর্যন্ত নবীজি বয়ান করলো, আবু জাহাল কালেমা পড়ছে, পড়ে নাই। কেয়ামত পর্যন্ত এই জমিনে আবু জাহালের মতো শক্ত অন্তরওয়ালা কিছু মানুষ থাকবে, হাজারো বয়ানে তাদের দিলটা নরম হবে না, তওবার জন্য চিন্তা করবে না, বরং প্যান্ডেলের বাইরে গিয়া ওলামাদের বিরোধিতা করে কপাল ফুরবে। আর একদল ওমরের মতো গুনাহ নিয়া প্যান্ডেলে বসবে, নবীর দরবারে গিয়া যখন তওবা করলো, এই রকম কিছু মানুষ হঠাৎ করে মরণের কথা যখন স্মরণ হবে, কবরের আযাবের কথা স্মরণ হবে, তখনই চোখের পানি ছেড়ে কান্না করে আল্লাহকে ডাকবে, আল্লাহ জীবনভর গুনাহ তো কম করলাম না, ও আল্লাহ তোমার দেওয়া নিয়ামত ভোগ করেছি, তোমার দেওয়া পানি, তোমার দেওয়া বাতাস, তোমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো ভোগ করিয়া কত গুনাহ করলাম, গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক। ও আল্লাহ আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম, আর জীবনে নামাজ ছাড়ব না, বেপর্দায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, নবীর তরিকা মেনে চলবো, দাড়ি কাটবো না, মা বাবার বরদোয়া নিব না। আল্লাহর কাছে তওবা যখন করবে, আল্লাহ পাক রহমতের দরজা দিয়া বান্দাকে কবুল করার ঘোষণা দিয়েছেন। ও আল্লাহর বান্দারা, ওমরের মতো দিলটা যাদের নরম হয়ে যাবে তওবার জন্য, মনে মনে আল্লাহকে বলো, জোরে বলার দরকার নাই, আল্লাহকে বলতে থাকো, আল্লাহ তোমার জমিনে থাইকা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, ও আল্লাহ আর জীবনে গুনাহ করব না, মা বাবার দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, আর কোনোদিন নবীর সুন্নতের বাহিরে চলবো না, আর দাড়ি কাটবো না, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। তওবা করার যদি নিয়ত অন্তরে থাকে, সবার কপালে তওবা নসিব হবে না। আল্লাহ যাকে কবুল করবেন তারা তওবার দরজায় আসতে পারবে। যাদের অন্তর